তো sidhu দার সঙ্গে তোমার সেই কেমিস্ট্রি, তারপর তুমি ক্যাকটাসে জয়েন হলে কিভাবে?
তার দীর্ঘদিন বাদে আমি ক্যাকটাসে, আমরা ভাবছিলাম যে আমরা একটা ব্যান্ড করব, আমি, অয়ন, সঞ্জয় তখন ক্যাকটাসে বাজাতো, সঞ্জয়ও, আমরা প্রায় সমবয়সী, সঞ্জয়, আমি, অয়ন। তো আমি, সঞ্জয় আর অয়ন মিলে একটা ব্যান্ড করলাম, তার নাম হচ্ছে কলকাতা।
ক্যাকটাসের আগে?
হ্যাঁ, আমি cactuss জয়েন করার আগে।
আচ্ছা।
cactuss তখন রাজেশ দা গাইত।
হুম।
তো তখন ওই কলকাতা করতে করতে, যেহেতু এই গানগুলো আমার একদম ঠোঁটস্থ ছিল, মানে আমি ওদের শোতেও যেতাম, শো দেখতাম, তো একটা কেমিস্ট্রি তৈরি হয়ে গিয়েছিলো। তারপরে বাড়িতে আড্ডা, কলেজের ওই আড্ডাটা বেডরুমে বসে হয়তো আড্ডাটা হতো চারটে পাঁচটা পর্যন্ত, সেইভাবে বাড়তে বাড়তে একটা তৈরি
সেখান থেকে cactuss জয়েন করা।
সেখান থেকে বলবো sidhu দাই কোথাও গিয়ে আমার cactuss জয়েন করার পিছনে, কারণ তখন sidhu দার মেডিকেলের পরীক্ষা ছিল, তো তখন sidhu দা ওই তিন মাসের একটা লিভ নিয়ে, এই সময়তে ক্যাকটাসের শো পড়ে যায়। রাজেশ দা ব্যান্ড ছেড়ে দিয়েছে, band band is there but vocalist is was not there. Sanjay আমাকে রেকমেন্ড করেছে যে তোমরা ওখানে ছোট শো ছিল, তোমরা পটাকে করতে পারো, কারণ pota সব গান তোলা।